গ্যাসের দাম বাড়ি গেল।
কত
কত দি হয় কিন্তু বাড়ি গেলে বলে।
হ্যালো বন্ধু, আমি সবুজ বলছি রে।
ও হো বন্ধু, কি খবর রে?
আরে বন্ধু, খুব খুব একটা অসুবিধায় পড়ে গেছি। দেখ তুই একটু যদি হেল্প করিস আমার খুব ভালো হয় বন্ধু। হ্যাঁ বলছি, ব্যাপারটা হচ্ছে কি, দেখ আমার হাজার টাকা খুবই দরকার, তোকে ওই বিকাল বেলায় আমি দিয়ে দিচ্ছি টাকাটা, এতটুকু খালি হেল্প কর বন্ধু প্লিজ। হ্যাঁ হ্যাঁ আমি একবারে দিয়ে দেবো তোকে, কোনো ঝামেলা হবে না, আমি তোকে কথা দিচ্ছি বিকালেই দিয়ে দেবো, কোনো অসুবিধা হবে না, একদম পাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, নিয়ে যা।
হ্যাঁ
সবুজ টাকাটা দিবা চালে এখনো নাই ভাই, ফোনে করনি, ফোন করুন কি তো। হ্যালো সবুজ,
হ্যালো, কে? সবুজ নাই,
কোথায় গেছে?
আমি তোর পিছনে পিছনে ঘুরছি, দেখো। হ্যাঁ।
এই তো মহা মুশকিল। হ্যালো সবুজ নিচ্ছে কোনা গেলে? এই কোনা কোনাতে যায়।
এই এই দীপু দীপু শোন, মোবাইল কেন বিচবা যাই রে নিবু?
কি রে মোবাইলটা বিচিব?
হ্যাঁ বিচবা যাই।
কত দাম রে?
এই তো চার হাজার টাকা।
মুই নিমগো, বোঝা হলো?
হ্যাঁ হ্যাঁ
এই সবুজ পয়সাটা পাম কি, ওটা দিলে ওই মোবাইলটা নিয়ে নিমগো।
আচ্ছা ঠিক আছে,
বিকাল নিমগো, ঠিক আছে? ওই পয়সাটা নিয়ে নিমগো আর থাকি মই।
ঠিক আছে, তাহলে বিকালে দেখা করিস, ঠিক আছে?
হ্যাঁ কাকা দিনা ঠিক আছে, মুই নিমগো।
হ্যাঁ
শালা টাকাটা নেই না, কোনো খোঁজ খবরে নাই। এই সবুজ না ওটা? ওই সবুজ, সবুজ,
এই বালটা দেখা পাইনি। আরে এই শালা এবার পয়সাটাই চাইবে আমার এখানো।
ওই সবুজ দাঁড়া দাঁড়া, ওই সবুজ টাকাটা দিয়ে যা রে সবুজ। ওই
দীপু, আরে তোর টাকাটা বলিস না, টাকার জন্য তো তোকে আমি কতবার খালি ফোন করলাম, বাড়া তোর ফোনটাই তো সুইচ অফ।
মোর ফোনটা সুইচ অফ, তোকে মোর পাশে মারি ডাগঙ্গু শুয়োর, শোনা পাইনিস?
না না শুনতে পাইনি কিন্তু, আরে ব্যাপারটা বোঝ, তোকে আমি টাকাটা দেওয়ার জন্য কতবার ফোন করলাম, তারপরে এই খরচা হয়ে গেল টাকাটা। তো তুই চিন্তা করিস না, তুই টাকাটা পাই যাবি।
ওই দেনারে মোর গোদা মোবাইলটা নিম কি, নাহলে বিচি দিবে ওই।
ও মোবাইল নিবি তো? ঠিক আছে, আমি আজকে বিকালে তোকে দিয়ে দিচ্ছি।
সেটা দিব তো
হ্যাঁ হ্যাঁ তুই তুই চিন্তা করিস না, আজকে বিকালে দিয়ে দেবো, যা।
বিকালে তো অবশ্যই তো কনফার্ম তো দিয়ে দিস রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই মোবাইলটা নিম কি আর শালা কদিন হয়ে গেল এগুলো দিনিস তুই টাকাটা কি বোকা দাদা বন্ধু শালা। পাঁচটা বাজে গেল এখনো নাই শুহর, শালা আবার দিবে কিনা ওই। এই দেখ সুইচ অফ।
শালা শালা ওদিনকার কথা কোনে পাঁচ দিন করে দিল, তাও শালা ফোনটা কোনোটাই নেই, ফোনটাই ঢুকিনি শালা। শালা সবুজ খালি খালি একবার ঢুকে ফোন। হ্যালো, ওই শুভ শালা টাকাটা কোদিনকা দিব হয়ে, ওদিনকা দিবা চাই না, পাঁচ দিন হয়ে গেল শালা। তোর জন্য আমি গোদার মোবাইলটা নিবার নুনি, কুটুম বাড়ি যাবার নি শালা, মা বাড়ি যাবার জানো। টাকাটা দে ফটাফট বোকা চোদা, তোর শালা টাকাটা দিয়ে নাই মোর ভুল হয়ে গেছে শালা, দে বোকা চোদা।
আরে শালা যে খালি কথালা করছিস না, পয়সা দিয়াস না নি, ওখানে ওখানে সব সংখ্যা। হ্যাঁ নিয়ে যাস তোর পয়সা নিয়ে যাস, বালের গরম শোনাই এনা পয়সা দিয়া না নাই। ঠিক আছে আয় আয় নিয়ে যা নিয়ে যা পয়সা নিয়ে যা, এখানে নিয়ে যা।
তুমি কই?
এই দীপু, ইস, আয় দেখ দেখ, ইখুনে তো ডাকিনে কর, ইখুনে খালি পার্সেলটা তুলে আসিল। কি করিম এখন কো, তোর ডাকিনে মোরকে শরম লাগে এখন জানিস। পার্সেলটা না নিলে ফের হবো না, শরম নাই না। তো দিয়ে করতে চিন্তা করিস না, কালকে দিয়ে দেবো তো পয়সাটা। এটা দরকারি জিনিস তো, এই দেখ বোর্ড নিয়ম। সত্যি সত্যি কিছু মনে করিস না বন্ধু, মুই দিয়ে দিন তো, চিন্তা নাই। তুই কালকে একবার আসিস না হলে।
ঠিক আছে। শালা সরে বাচ্চা টাকাটা অনেক এখন দেওয়া হয় নাকি শালা, সব বন্ধু চুচিয়ে আবার শালা দিলে দিন কি লাগি সব বাচ্চা শালা আসিয়া কই না এখন দিবা না।